বাস্তব কি? বাস্তব হচ্ছে আপনি যার জন্য কাঁদবেন সে আপনার গল্প অন্য কাউকে বলে হাসবে। অর্থ মানুষের অবস্থান পরিবর্তন করতে পারলেও স্বভাব পরিবর্তন করতে পারে না। বড়লোক বাবার ছেলেটা যখন দামি বাইক নিয়ে মেয়ে পটায়, মধ্যবিত্ত ঘরের পরিশ্রম ছেলেটা তখন মাইনের টাকা দিয়ে দায়িত্ব মেটায়। তো নতুন দিনে নতুন আর একটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ছোট্ট একটা গ্রাম কোচবিহার জেলা থেকে বলছি, দিনহাটা থেকে বলছি। তো গ্রামে থাকা গরিবের অভাবের সংসারে কিছু পয়সা সেভিং করার জন্য এভাবে হিসেব করে চলতে হয়। তো welcome back to my channel, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং আমিও ভালো ভালো আছি। আমার এবং আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। তো আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি জানি তোমরা সকলেই ভালো আছো। তো আজকের ব্লগটা না আমি একেবারে সন্ধ্যা থেকেই শুরু করলাম, কারণ দিনের বেলা আমার টাইম হয়ে ওঠেনি। আমি কিন্তু দুইবারই এক্সারসাইজ করি, মানে মানে সন্ধ্যার সময় একবার করি, আবার সকালেও করি এক্সারসাইজ। তো দেখতেই পাচ্ছেন। আর আজকে কিছু বেশি কিছু শেয়ার করবো না, অল্পই আর কি শেয়ার করবো, কারণ আজকে আমি এক জায়গায় গিয়েছিলাম ওই ব্যাগ ডেলিভারির জন্য, মুরগিদের খাবার আনতে, সেই সেই জন্য আর কি সকালের ব্লগটা তোমাদের কাছে শেয়ার করতে পারিনি। তো এই যে দেখুন, আমি ওখান থেকে আসার সময় দুটো বালিশের কভার নিয়েছি। তো মেয়ের সাথে আমি কথা বলছিলাম ওই পাশে। তো ছোটো সিটের সাদা আমার খুব পছন্দের, আর একটা আলু ছিলা ইয়ে নিয়েছি, কি জন্য আলু ছিলার জন্য একটা যন্ত্র নিয়েছি, ওটা তিরিশ টাকা। আর একটা ওই স্টিলের আর কি ইয়ে নিয়েছি, চা বানানো ডাবু নিয়েছি আর কি। আমার একটা স্টিলের আছে, তো ওটা ডান্ডি নেই, তো ভাবলাম যে নেই। এই বালিশের খোলগুলো না একশো টাকা জোড়া, খুব সস্তা দামে পেয়েছি, খুব সুন্দর, সেই জন্যই আর কি নিয়েছি। তো গ্রামে থাকা গরিবের অভাবের সংসারে কিছু পয়সা সেভিং করার জন্য এভাবে হিসেব করে চলতে হয়। তো কিভাবে আমি আমি কিন্তু গ্রামের মেয়ে, গ্রামেরই মেয়ে, আমি গ্রামের বউ বা পুত্রবধূ বলতে পারেন। তো আমি কিন্তু সবসময় না হিসেব করে চলি সংসারের ক্ষেত্রে। কেমন করে মনে করো সংসারে হিসেব করে চলি বলতে কি, যেহেতু আমার বাসা আমার মায়ের বাসার পাশেই, তো আমার বাবা মার বাসার পাশে, তো আমার বাবা মা কিন্তু টাটকা টাটকা শাকসবজি করে বাসায়। তো ওখান থেকে আর কি কিছু হলো শাকসবজি পাঠিয়ে দেয় এবং যদি কারো কাছ থেকে না পায় তো মা নিজেই আর কি নিয়ে আসে। তো ওখান থেকে হলো কিছু আমি মানে সেভ করতে পারি। আর অভাবে শোনো, আর একটা কথা তোমাদের বলছি, যতই অভাব আসুক না কেন প্রথমে হাজব্যান্ডের কাছ থেকে যে মাইনেটা পাবেন, হাজব্যান্ডের কাছ থেকে যে মাইনেটা পাবেন প্রত্যেক মাসে যে একটা করে স্যালারি হয়, মাইনেই হোক আর যে কোনোই হোক, মানে যে কোনো কাজে হোক, একটা স্যালারি প্রত্যেক মাসে ধরতে পারেন একটা স্যালারি আর কি। তো সেই স্যালারি আছে না, হিসাব, বন্ধুদের সাথে আড্ডা দেওয়া বা ঘুরতে যাওয়া, যখন আমাদের কাছে টাকা না থাকে তখন সম্পর্কের বীজটা নড়বড়ে হয়। হ্যাঁ, আরেকটা কথা, যদি তোমার কাছে টাকা থাকে না, টাকা না থাকে না, তো বন্ধু বান্ধব আপনজন তোমার কাছ থেকে দূরে সরে যাবে। আর যদি তোমার কাছে টাকা থাকে তাহলেও কিন্তু মানে দুঃসম্পর্কের আত্মীয়রাও এসে তোমার প্রত্যেক দিনে খোঁজ নেবে। আর সব কাছের মানুষ ধীরে ধীরে পর হয়ে যায় যদি তোমার কাছে টাকা না থাকে। জীবনে সুখী থাকতে গেলে মানে তাদের কাছ থেকে তোমরা তুমি এড়িয়ে চলো, তোমরা এড়িয়ে চলো। তাদের সামর্থ্য থেকে কিছু টাকা সেভ করা, মানে আমাদের যতটুকু সাধ্য সেখান থেকে আমাকে কিছু টাকা সেভ করতে হবে। ধরুন আমার আমার ক্ষেত্রেই বলছি, ধরুন আমাকে আমার হাজব্যান্ড যে কোনো কাজ করুক না কেন আমাকে সাত হাজার টাকা তুলে দেয় প্রত্যেক মাসে। তো সে টাকা দিয়ে পোষায় না, সে টাকার থেকেও আমি কিন্তু দুশো হলেও সেভ করি, তিনশো হলেও সেভ করি, আর পাঁচশো হলেও কিন্তু আমি ওখান থেকে কিছু হলেও একশো হলেও সেভ করার চেষ্টা করি। যেমন আমার বাসা পাশে বাজার আছে, ওখান থেকে কিন্তু আমি খরচ করি না, যেহেতু আমার ব্যাগ ডেলিভারির জন্য যেতে হয়, আবার মুরগিদের খাবার আনতে হয়, তো ওখান থেকেই আমি আর কি, এখানে যদি দশ টাকা আলুর কেজি হয় তো ওখানে ওখানে আমি আট টাকা কেজি আলু নিয়ে আসি। তো আমার বাসার বাসার পাশে না বাজারে আর কি খরচ করতে আমাকে লজ্জা লাগে, আমি কিন্তু এখানে খরচ করি না, যেহেতু এই একই বাজারে আমার বাবা আমার শ্বশুরবাড়ির লোক বাজার করে সেই জন্যে। আর মানে অচেনা জানা জায়গায় কিন্তু আমি খরচ করি, ওখানে খরচ করতে খুবই ভালো লাগে। আর মনে করো ধনে পাতা নিলাম তিনটে, ওখানে দশ টাকা দিল, তো ওখানে বললাম দাদা ওখানে আর একটা দিন ধনে পাতা। তো মূলো শাক যেরকম আমি পাঁচটা নিলাম দশ টাকা, দাদা ওখানে আর একটা দিন। তো সবজি খরচ যখন সম্পূর্ণ হয়ে গেল তখন আমি কি করি জানো তো, দাদা ওখানে না চার পাঁচটা কাঁচা লঙ্কা ঢেলে দিন, হ্যাঁ এরকম করি। তো চার পাঁচটা তো দেয় না, বেশি করেই দেয়। তো কাঁচা লঙ্কা যদি পাঁচ টাকার কিনি দশ টাকার কিনি, তো না ওইভাবে যদি নেই আমি চেয়ে, তো দেখুন ওখানে থেকেও পাঁচ টাকা দশ টাকা আমি সেভ করতে পারি, হ্যাঁ সেভ করতে পারি। তো তোমরাও এভাবে টেকনিক খাটাতে পারো। সব থেকে বড় কথা, যখন মানুষের কাছে জমানো টাকা না থাকে তখন মানুষ বিভিন্ন রকমের দুশ্চিন্তায় থাকে। হ্যাঁ, জমানো টাকা যখন না থাকে না তখন দুশ্চিন্তায় থাকে, তখন যদি একটা বিপদ আপদ আসে না, অন্যের কাছে হাত পাতা থেকে নিজের যদি জমানো টাকা থাকে না, তো ওখান থেকেই খরচ করা আমার মনে হয় বেটার। তখন মানুষ যখন মানুষ অসুস্থ হয় আর কি, প্রত্যেক মানুষের উচিত বন্ধু হয়ে টাকা মানে মানে উচিত, মানে বৃদ্ধ বয়সে প্রত্যেক মানুষের মানে এটা উচিত যে বৃদ্ধ বয়সে হয় টাকা, টাকা তোমাকে বৃদ্ধ বৃদ্ধ বয়সে সেভ করবে, আর না না জোয়ান বয়সে তুমি টাকাকে সেভ করো, ইয়ং বয়সে, হুম ইয়ং বয়সে তুমি টাকাকে সেভ করো, আর বৃদ্ধ বয়স হলে সেই টাকাই তোমাকে সেভ করবে। হ্যাঁ, তা নয় কারো মানে কারো যদি মানে জমি জমি জমা মনে করো না থাকে, তারা টাকা জমাতে পারেন, মনে করো কিছু হলেও জমাতে পারেন। যেমন আমাদের জমি জমা খুবই কম, তো মানে টাকা জমাতে পারেন, সেটা হলো নিজের কাছে। টাকা জমানোর যে টেকনিকটা আছে সেটা কিন্তু নিজের কাছেই রাখতে হবে। হুম তো হ্যাঁ, মানে গ্রামে থাকা গরিবের অভাবের সংসারে কিছু পয়সা সেভিং করার জন্য এভাবে হিসেব করে যদি চলো না, তাহলে কিন্তু সংসারে কোনো দিন ঝগড়াঝাটিও হবে না, ক্যাচালও হবে না। তো মানে প্রত্যেক গৃহিণী আমাদের গ্রামে কিন্তু হিসেব করে টাকা দেয় না, মানে কচিত কারবা হাতে টাকা দেয়, মানে প্রত্যেকেরই হাজব্যান্ড কিন্তু খরচ নিয়ে আসে, কোনো দিন পাঁচশো, কোনো দিন চারশো, কোনো দিন হাজার, যেদিন যেরকম। কিন্তু আমার বাসায় কিন্তু ওরকম হয় না, যেহেতু আমি আমার হাজব্যান্ডের সাথে যখন আমার নতুন বিয়ে হয়েছিলো তখন থেকেই আমি বিদেশে থাকি হাজব্যান্ডের সাথে। ইদানিং আর কি আট দশ বছর থেকে আমি বাসায় আছি আর কি, আমার হাজব্যান্ড একাই থাকে আর কি। তো তখন থেকে আমাকে ওই সাত হাজার করে তুলে দেয়, তো ওখান থেকে আমি হলো দুশো টাকা হলো বা পাঁচশো টাকা হলো সেভ করতে পারি। তো বুদ্ধি খাটাতে হবে, বুদ্ধি খাটালে না মানুষ বলে না কথায় যে বুদ্ধি খেটে খাটাতে পারলে শ্বশুর বাড়িতেও সংসার করে খাওয়া যায়, এটাই আর কি। তো আজকে সকালের ব্লগটা আমি শেয়ারই করতে পারলাম না। তো একটু রান্না, আজকে রাতে রান্না কী করবো জানো, মেয়ে খাইতে চাইছিলো পাঙ্গাস মাছ, তো সেই পাঙ্গাস মাছ আর কি ছেলেকে বলেছি, ছেলে নিয়ে এসেছে পাঙ্গাস মাছ। তো আব্বা দিল আবার কি শাক দিল আর কি, আমার আব্বা পুঁই শাক দিয়েছে, আবার মূলো শাক জ্বালা দিয়েছে, আবার ছোটো কী যেন ওগুলোকে সৎ শাক দিয়েছে। তো মা বলল কি, আব্বা মা আসছিলো, ওদের আমি চা বানিয়ে দিয়েছি, ব্যাক কামরায় খেয়ে নিয়েছে। তো মা বললো কি ওই পুঁই শাক দিয়ে মাছ রান্না করে খাও, খুব টেস্ট হবে। তো রাতের আজকে না কিচ্ছু রান্না হবে না, খালি ওই ভাত আর পুঁই শাক দিয়ে পাঙ্গাস মাছ রান্না, তাই দিয়ে রাতে খাওয়া হবে। তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা ওই যে আলু কাটার একটা ইয়ে নিয়েছি, আর এই যে দেখুন চা করা। তোমরা তো জানোই আমার চা করা যে ডাবুটা আছে না, ওর ডান্ডিটাই নেই, তো সেই জন্য একটা নিয়ে নিলাম। এই এই চা করা ডাবুটা কিন্তু আমার আব্বারও খুব পছন্দ হয়েছে, কারণ আমি যেটাই কিনি না কেন আমার আব্বা মায়ের খুব পছন্দ হয়। তো ওখান থেকে কিছু একটা কাপ হলো দেই, ওরাও একটা। সেদিন মা আমাকে আমার গ্লাসগুলো পছন্দ হয়েছিলো, মা নিয়ে গেছে।